সকালবেলা উঠে 3 বালতি জামা কাপড় ধুলাম, কারণ দুদিন ধরে একদমই রোদ নেই, বৃষ্টি, এই জন্য জামা কাপড় ধোয়া হয়নি, এর জন্য এতগুলো জামা কাপড় হয়েছে। চলো মেলে দিয়ে আসি। আর এই যে এই টিনের বেড়াটা মেলবো, দেখো টিনের বেড়াটা একদম সকাল সকাল ফাঁকা, এই টিনের বেড়াটা মানে বেড়াটাই মেলবো। আর আজকে দেখো ভালো রোদ উঠেছে, বাপরে বাপ কি বৃষ্টি শুরু হয়েছে তার কোনো ঠিক নেই। চলো জামা কাপড়গুলো মেলে দিই। আর এই যে মেললাম এখানে চাদর, মশারি, নাইটি। আর ওই দিকটা মেলছি, মানে ওই দিকটা আর জায়গা নেই বুঝছো, এত জামা কাপড়, এত জামা কাপড়। তো এই যে এদিকে এই টিনের বেড়াটা একদম সম্পূর্ণ ভর্তি করে দিয়েছি, খালি এই পাশটা দিন, এই পাশটা ওই যে লতা হয়েছিল তো ওর জন্য। তো এই যে দেখো কত জামা কাপড় ধুয়েছি, মানে একদিন যদি আমি জামা কাপড় না ধুই খুব সমস্যা আমার। আর এই যে গরুগুলো আছে আমাদের এখানে, আর এই যে আর একটা আছে এখানে। এখন বাড়ি যাব, ছেলে হেল্প করছে, 2টা বালতি আমি নিয়ে আসছি আর একটা ছেলে নিয়ে আসছে, 3টা বালতি তো আনতে পারি না। তো ছেলেকে বললাম যে নিয়ে চল, চলো বাড়ি যাই। ওরা ভাবতেছে ওদের জন্য খাবার নিয়ে আসছি, তো খাবার তো নিয়ে আসি নাই। আর ওই যে আল্লাহ দিশো আগে শুয়ে আছে, চলো বাড়ি যাই। এই যে আজকে একটা ফুল ফুটেছে, আর কালকে 2টা ছিল ওটা শুকিয়ে গেছে, আর আজকে একটা ফুল ফুটেছে। তা আমার কমপ্লিট বাসি কাজকর্ম সেরে নিয়ে এখন যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা এখন পরিষ্কার করব, তারপরে দেখি। চলো ঠাকুর ঘরটা পরিষ্কার করে ঠাকুর পূজাটা দিয়ে নিই, তারপরে আবারও তোমাদের সামনে।
ঠাকুরের বাসন টাসন মেজে এই তো চলে এসেছি রান্নাঘরে। ছোটো মেয়ে পূজা দিয়ে দিবে, তো রান্নাঘরে এসে চা বসিয়ে দিয়েছি। আর কালকে অনেকগুলো দুধ ছিল এক কড়াই, তো সেগুলো আর একটু গরম করে নিলাম। আর এই তো আমার এখন চা হয়ে যাচ্ছে, আর সবাই মিলে চা খাবো। আর চায়ের সঙ্গে আজকে থাকবে পাউরুটি। তো সকাল থেকে জানোই, দেখলেই তোমরা আজকে অনেক ধোয়া কাচা, অনেক ধোয়া কাচা, কী আর বলি। দুদিন ধরে তো এত বৃষ্টি, বৃষ্টির জন্য ঠিকঠাক ধোয়া কাচা হচ্ছিল না, মানে যতটুক ধোয়া লাগে ততটুক ধুয়েছিলাম আর বাকিটা রেখেই দিয়েছিলাম, কোথায় মেলবো বলো। তো এরকম হলো অবস্থা। তো এদিকে চা রেডি, চারজনের জন্য বেড়ে নিলাম আর বাকিটা রেখে দিলাম। বড় মেয়ে এখন খাবে না, ও স্নান করে তারপরে খাবে। তো এদিকে চলো চাটাও রেডি হয়েছে, চাটা খেয়ে নিই। চা খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু আমি ভাত আর ডালটা নামিয়েছিলাম। তো তারপরে 1 ঘন্টা আর কি লাইভ করেছিলাম, তো এর জন্য আর কি তখন তাড়াহুড়ার টাইমে আর কি আমি ভিডিওটা করতে পারিনি। তো এখন আর কি লাইভ শেষ করে আর কি 12টার দিকে এখন আমি কিন্তু এই যে শুটকি মাছ আর আলু দিয়ে একটু তরকারি বানাচ্ছি, কারণ ছেলে মেয়ে শুটকি মাছ খুব ভালোবাসে। তার অনেক দিন ধরেও শুটকি মাছ খাওয়া হচ্ছে না, তো এর জন্য একটু শুটকি মাছ আর কি বানাচ্ছি। তো এই যে আলু আর কি ছোটো মেয়ে কেটে দিয়েছিল, তো আমার ঝটপট করে আর কি রান্নাটা করে নিচ্ছি। প্রচুর খিদা পেয়ে গেছে আর কি, তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা করে নিব। আজকে সেরকম কিছু রান্না বান্না নেই, ওই যে মুসুর ডাল আর এই শুটকি মাছ আলু দিয়ে একটু আর কি তরকারি বানিয়ে নিলাম, মানে ভাজা ভাজা। তো এটা দিয়ে আজকে দুপুরবেলার হয়ে যাবে, আজকে আর কিছু রান্না করব না, তো এটা দিয়ে হয়ে যাবে। পরে রাত্রিবেলা দেখা যাক কী করি। তো এই যে দেখো আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দিলাম, একটু খালি, মানে এটা ভাজা ভাজাও না চচ্চড়িও না, মানে এরকম মাখা মাখা একটু থাকবে, তারপরে কিন্তু নামিয়ে নেব। আর একটু হাতা দিয়ে, মানে হাতা বলতে ওই খুন্তি দিয়ে কিন্তু গালিয়ে নিচ্ছি, তাতে যেন ঝালটা হয়। আর বন্ধুরা সারাদিন কোনো ভিডিও করা হয়নি, কারণ সময় পাইনি, তো এর জন্য আর সারাদিন ভিডিও করিনি। আর রান্নাবান্নার ভিডিও আর কি করব, রান্নাবান্না তো দেখলেই, ওই যে মুসুর ডাল বানিয়েছিলাম সেটা আর দেখানো হয়নি, তো শুটকি মাছটা বানিয়েছিলাম ওটাই দেখালাম। আর এখন বিকেল, তো ঘুম টুম পেরে টেরে এই যে মাঠে চলে এসেছি। আর একটা লাঠি নিয়েছি, কারণ ওই যে সকালবেলা জামা কাপড়গুলো দিয়েছিলাম যে টিনের মধ্যে, তো ওই যে না টিনের বেড়ার মধ্যে না আটকায় থাকে, তো ওই জন্য লাঠিটা নিলাম যেন সুবিধা হয় কাপড় জামাগুলো তুলতে, তো ওই জন্য লাঠিটা নিয়ে আসলাম। তো এদিকে জামা কাপড় নিয়ে এসে সন্ধ্যাবেলা চা খাওয়া দাওয়া শেষ, তারপরে একটু নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে কিন্তু এখন একটু বিছানা টিছানাগুলো আর একটু পরিষ্কার করে নেব, কারণ ছেলে মেয়ে পড়তে বসবে। তা চলো আমি এখন একটু টুকটাক কাজও করে নিব, কারণ এই সব জিনিসগুলো দিনের বেলা সময় পাচ্ছি না মোছামুছি করার জন্য, কারণ সবাইকে লাইভে সময় দিতে হয়, নিজেও একটু লাইভে বসি, এর জন্য না এই কাজগুলো আর কি সময় পাই না ঠিকঠাক করে। তো ভাবলাম এখন একটু করে নিই। তো ওই ঘরে ছেলে মেয়ে পড়ছে, আমি এদিকে মোছামুছিগুলো করে নিচ্ছি। আর এই যে কালো আলমারিটা দুই একদিন পর পর যদি না মুছি না দেখতে বাজে লাগে, এর জন্য কিন্তু দুই একদিন পর পর মুছছি। আমি কিন্তু ডেইলি অত মোছামুছি করার সময় পাই না, ওই দুই একদিন পর পর কিন্তু মুছে নিই। আর এই কালো আলমারিটা তো একদমই সাদা হয়ে যায় যদি বেশি দিন হয়ে যায়, এর জন্য চেষ্টা করি দুই একদিন পর পর মুছে রাখার, তাহলে কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগে। আর দেখবে একটা সংসারের পিছনে আমাদের অনেকটাই পরিশ্রম, সকাল থেকে রাত অবধি কিন্তু আমাদের অনেকটা পরিশ্রম করতে হয়। একটা কাজ না করবে এই বেলায়, ও বেলায় কিন্তু ওই কাজটা তোমার করতেই হবে। ওই যে এখন দিনে সময় পাচ্ছি না, এর জন্য রাতে একটু চেষ্টা করি যে এই কাজগুলো করে রাখতে, না হলে না ভালো লাগে না। তো এর জন্য যখনই পাই তখনই এই কাজগুলো করি। এখন আর সেরকম না যে সকালবেলায় আর কি করে নেব, যেদিন সকালবেলা টাইম পাই সেদিন তো করে নিই, আর যেদিন সকালবেলা টাইম পাই না সেদিন কিন্তু আমি রাত্রিবেলায় এই মোছামুছিগুলো করি। মানে এরকম আমি যখনই পাই, রাত্রি পাই দুপুর পাই, যখনই পাই আর কি, তখনই আমি চেষ্টা করি এই জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। জিনিস তো কিনলে হবে না শুধু, জিনিসকে তো আবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটাই আর কি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ওইদিকে কালো আলমারিটা গোছানো হয়ে গেছে। আর এই তো চলে আসলাম, এখন শোকেসটা মুছে নিব। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ একটি লাইক করে দিও। আর যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো এখন কিন্তু মানে ফুলদানিগুলো একটু মুছে মাছে নিলাম। এখন এই যে টিভিটা আর কি মুছে নিচ্ছি। তো টিভিটা তো চালাই না আমরা এখন, কারণ সারাক্ষণ ছেলেমেয়েরা ফোনই দেখে, এই জন্য আর রিচার্জ করা হয় না। তো যাই হোক, টিভিটা যখন আছে, পুরনো জিনিস একটা স্মৃতি, তো সেটাকেও যত্ন করে রেখে দিয়েছি। তো যতটুকু পারি আর কি যত্ন করে রাখি। তো এখন সব কিছু মুছে মাছে তারপরে ঠিকঠাক করে রাখবো। আর ওইদিকে দেখো পুতুল একটা আর কি, সেটা তো তোমাদেরকে এর আগে অনেক দিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম। এটা কিন্তু মানে ছোটো মেয়ে সাজিয়েছে, তো ওরকম করে সাজিয়ে গুছিয়ে কিন্তু রেখে দিয়েছে। তো যখনই যে সময় পায় তখনই কিন্তু আর কি সবাই গুছিয়ে গাছিয়ে রাখে, তারপরেও কিন্তু আমাকে ধরতে হয়, না হলে তো হয় না, কারণ বাচ্চাদের করা আর আমার করা দিনরাত তফাৎ। তো ছেলেমেয়েরাও আমার কিন্তু ঘর দুয়ার পরিষ্কার করে, আমার যে ছেলে আছে সেও কিন্তু ঘর দুয়ার পরিষ্কার করে।
আর জানো তো আমার ছেলের কি একটা অভ্যাস, যদি শুনলো আগের থেকে যে আমার বাড়িতে কেউ আসবে আর কি, ওর শুরু হয়ে যায় ঘর দুয়ার পরিষ্কার করানো। কারণ তখন ও দিদিদেরকে বলবে, এই ঘর দুয়ার পরিষ্কার কর, ও মা ঘর দুয়ার পরিষ্কার করো, নিজে চালু করে। আমার হয়তো মানে হাত বন্ধ আছে, তখন কিন্তু ও নিজেই চালু করবে, মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখার। এটা কিন্তু আমার ছেলের খুব ভালো একটা অভ্যাস। তো আমি কখনো কখনো বলি যে দুইটা দিদি থাকতে তুই এত কেন কাজ করিস, তো তবু কিন্তু করে। আর ওর দিদিদেরকে আর কি বকা দেয়, এরকম করে। তো যখন আর কি লোক আসবে তখনই আমার ছেলে এই ঘর দুয়ার পরিষ্কার করবে। আবার মাঝে মধ্যে বলবে ঘর দুয়ার নোংরা থাকলে আর কি বলে কি এই ঘর দুয়ার নোংরা হয়েছে আর কি, পরিষ্কার কর, তোরা পরিষ্কার কর, কি অবস্থা ঘর দুয়ারের, এরকম কিন্তু বলতেই থাকে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আলমারিটা শোকেসটা কিন্তু মোছা হয়ে গেল। এখন কিন্তু এই বিছানাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমার ছেলে মেয়ে আর কি ওই ঘরে পড়তে বসেছে। আর দেখো এখন কিন্তু সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, একবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমার যতটুকুই জিনিস আছে না কেন ততটুকুই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। তো হয়ে যায় আবার কখনো কখনো এলোমেলো, তো ওই যে তখন আবার ধরতে হয়। তো এদিকে কিন্তু আমার সমস্ত ঘর দুয়ার সব পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।